কি গো দিদি, তুমি কি রান্না করছো? আজকেও কি তোমাদের বাড়ি অনুষ্ঠান নাকি? তাই আমিও কি খেতে পারি নাকি? আমার খুব খিদে পেয়েছিল।
অবশ্যই অবশ্যই খেতেই পারো, আমি তো এখানে গরিব মানুষদের জন্যই অনুষ্ঠানটা করছি, খেতে বসে পড়ো। আপনারা সবাই ভালোভাবে খাচ্ছেন তো? ভালোভাবে খাবেন, কোনো অপবোধ করবেন না। যা চাই সব কিছু নিয়ে নিয়ে খাবেন, এটা তো আপনাদের বাড়ি মনে করতে পারেন। কি গো মা, কেমন আছো? তোমার সব বিষয়ে অনেক গল্প শুনেছি মানুষের কাছে, তুমি নাকি অনেক ভালো রান্না করো, কিন্তু কিছুদিন পরে এই গ্রামে একটি অশুভ শক্তি আসতে চলেছে, খেয়াল রেখো। আপনি এসব কি বলছেন? কিসের অশুভ শক্তি? আমি তো কিছুই বুঝতে পারছি না। সময় হলেই বুঝতে পারবে। এখন আমি যাই, দেখে শুনে থেকো, নিজের খেয়াল রেখো।
কি রে চৈত্রী, আমরা তো কিছুই বুঝতে পারছি না, এত কালো মেঘ ঢেকে এসেছে কেন?
কি আমার কথা মনে আছে বুঝি? আমি সেই বুড়িটা যে বলেছিলাম এই গ্রামে একটি অশুভ শক্তি ঢুকতে চলেছে। গ্রামের মানুষ অনেক খারাপ, অনেক আগের মানুষে অনেক কষ্ট দিয়েছে, এদের ভালো নেই। আমি তোমাদের সবাইকে গজব দিলাম, এই গ্রামে একটা তুফান বৃষ্টি হবে, যেখানে সবাই সবার সবকিছু হারাবে। আমি বলে দিয়ে গেলাম। এমন করবেন না বুড়িমা, এমন করলে যে সবাই সবার সবকিছু হারাবে, সবাই সবার পথে বসে পড়বে, তখন এই গ্রামটার কি হবে বলুন? সবাই যে নিঃস্ব হয়ে পড়বে। এমনটা করবেন না, সবাইকে রেহাই দিন এই অভিশাপ থেকে। হা হা হা, এখন আর কিছুই করা সম্ভব না। আমি আমার অভিশাপ দিয়ে দিয়েছি, তোরা সবাই মরবি, সবাই। ওগো, এ কেমন বৃষ্টি শুরু হয়ে গেল? প্রচুর বৃষ্টি শুরু হয়েছে।
কোন মরার বৃষ্টি শুরু হলো গো চৈত্রী? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাদের বাড়ি ঘর সব তো উল্টে গিয়েছে, আমরা এখন কি করবো কিছুই বুঝতে পারছি না। তুমি কিছু একটা করো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, এই সব আপনাদের ফলে। আপনারা যে মানুষটাকে মেরেছিলেন সেটা কিন্তু একদমই ঠিক করেনি। আমি সব শুনেছি ওই বুড়ির কাছ থেকে। আপনারা ওদের কাছে যেয়ে এখনই মাপ চেয়ে নিন, আর ওই বুড়ির কাছে যেও, তাহলে কিছু সমাধান হয় নাকি তখন হবে।
কিরে, কেমন আছিস? ভালো আছিস নাকি? এই বৃষ্টিতে ভালো আছিস বুঝি? তোর বাড়ি ঘর তো ভালোই আছে। গ্রামের সবার অবস্থা খারাপ। আমি এই গ্রামের মধ্যে শুধু তোকেই ভালো পেয়েছি, যার মন ভালো, তাই তোর বাড়ির কিছু করলাম না। আপনি এমন কেন করলেন বুড়িমা? আপনি কেন এই গজব দিলেন? কি হয়েছিল সেদিন? শুনতে চাস সেদিন কি হয়েছিল? তাহলে শোন। সেদিন রাতে মা, আমার না বাবার কথা খুব মনে পড়ছে মা। বাবা কি আর কখনো আসবে না ওই আকাশ থেকে? না রে মা, বাবা আর কখনো আসবে না, কিন্তু বাবা আমাদের মনে সবসময় থাকবে। সে উপর থেকে আমাদেরকে দেখছে, জানিস? কান্না করিস না। আজকেই আমি তোদেরকে নিয়ে বাজারে যাব। তোরই চাল ডাল কিচ্ছু নেই। আজকেই আমি একটা দোকান দিব, ওখানে যেয়ে কিছু টাকা মাইনে পেয়েছিলাম ওই তোর বাবার যে আগে চাকরিটা ছিল সেখান থেকে, সেই টাকাগুলো খরচ করেনি সে, সেগুলো রেখে দিয়েছিল। সেগুলো নিয়েই আমি কিছু কিনে নিয়ে যাব, সেগুলো বিক্রি করে কিছু টাকা পাবো, বুঝলি? সেগুলো দিয়েই আমরা দোকান দেবো আর ওখানেই আমরা ঘর করব। কারণ তোদেরকে তো আমার দেখতে হবে বল। আজকের মতো ফেনা ভাত খা, কালকে দেখবো আমি।
এই পিসকিরি, এখান থেকে উঠে যা, এখানে আমি আমার দোকান বসাবো। তুই এখানে কিসের দোকান বসিয়েছিস? হ্যাঁ, মেয়ে মানুষ হয়ে আবার এত বাড়াবাড়ি কিসের? বেশি করলে কিন্তু এই গ্রাম ছাড়া করবো তোকে বলে দিলাম। এত বেশি কিসের? এই মানুষগুলো আসো তো এখানে, দেখো দেখো এখানে কি করেছে। মেয়ে মানুষ একটা তার সন্তানদেরকে নিয়ে এখানে দোকান বসিয়েছে। গ্রামের অবস্থা তো খারাপ করবে, গ্রামের মান সম্মান সব ধুলে মিশাবে।
এমন করবেন না, আমি এখানে দোকান না দিলে কি করব বলুন? আপনারা তো জানেনই আমার জামাইটা কিভাবে মারা গেল। এখন আমি কর্ম না করলে আমার বাচ্চাদের খাওয়াবো কি, পড়াবো কি? গ্রামের মানুষ তার কোনো কথাই শোনে না, তাকে ওখান থেকে দাঁড়িয়ে দেয়, অনেক কিছু করে, তার বাচ্চাগুলোকেও তাড়িয়ে দেয় সেখান থেকে। সে দুঃখে কষ্টে সেখান থেকে চলে যায়। দেখলি গ্রামের মানুষ কি করেছিল? সেটা কে জানিস? সেটা আমি। আমার বাচ্চাগুলোকে তারা মেরে ফেলেছিল, আর এখন আমি বুড়ো বয়সে হাড় ভাঙা নিয়ে ঘুরে বেড়াই, বুঝলি? আর আমার অভিশাপে এই গ্রামে এমন হয়েছে। এই গ্রাম কখনো ঠিক হবে না।
বুড়ি, আমাদেরকে মাফ করে দাও বুড়ি, আমরা আর কখনো এরকম পাপ করবো না। আমাদেরকে মাফ করে দাও, আমরা অনেক বড় ভুল করেছি। এরকম হতে থাকলে যে আমরা সবাই নিঃস্ব হয়ে যাব। আমাদেরকে মাফ করে দাও, মাফ করে দাও।
মাপ চাইছিস? ঠিক আছে, মাপ করে দিব, কিন্তু এই কথাটা মনে রাখিস, তোরা এর জন্য সারা জীবন ভুগবি, সারা জীবন। এখন না হলেও মৃত্যুর পরে ঠিকই ভুগবি, বুঝলি? আমি এই সব অভিশাপ তুলে নিচ্ছি, তোরা শান্তিতেই থাক। চিন্তা করো না বুড়িমা, তুমি যতদিন বেঁচে আছো ততদিন আমার ঘরে থাকবে, আমি তোমাকে খাওয়াবো দাওয়াবো, তুমি চিন্তা করো না। এই গ্রামের মানুষের শাস্তি অবশ্যই হবে, এই বাজে লোকগুলোর শাস্তি অবশ্যই হবে বুড়িমা। তুমি চলো আমার ঘরে চলো, তুমি আমার সাথে আজকে থেকে থাকবে। আমি সবসময় তোমার বাচ্চাদের জন্য দোয়া করব। তোর ভালো মানসিকতার জন্যই আজকে এই গ্রামের মানুষগুলো বেঁচে গেল জানিস। তুই অনেক বড় হরে মা, তুই অনেক ভালো থাক।